কিন্তু আসছে এই প্রাণীটাকে রেস্কিউ করার জন্য। দেখবে।
পালিয়ে যাইতে কি আচ্ছা,
হ্যাঁ,
ভয় লাগবে,
আমাদের কাজ কাজটাই তো এইটাই।
ভয় করছো?
হুম হুম মুখটা বাঁধতে হবে। হ্যাঁ,
মুখটা বাঁধা।
পালিয়ে যাবে তো। বস্তাটা ধরো, বস্তাটা।
বলছি এটা গো সাপ আমারুন স্টেশনে, রেল স্টেশনের ধারে একটা জালের মধ্যে আটকে যায়। সঞ্জয় মণ্ডল উনি আমাকে খবর দেয়, আমি ওনার খবর পেয়ে বর্ধমান থেকে তড়িঘড়ি আসি এবং গো সাপটা এতটাই জখম হয়ে গেছে জালের মধ্যে আটকে থাকে, ব্যাগের মধ্যে পুরে দিচ্ছি। যেহেতু আমি সাপ নিয়ে করি না, বেশিরভাগ পথ কুকুর নিয়ে কাজ করে থাকি। এই একটা বস্তা ব্যাগের মধ্যে ভরে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রেডি রেডি। একটু দেখাবে তুলে, হ্যাঁ? গোসাপটাকে ছেড়ে দেওয়া হচ্ছে, এটা বলবে তো?
এটা এখানে
ঠিক আছে। আজকে আমারুন স্টেশন বাজারে রেল স্টেশনের ধারে একটা গোসাপ একটা জালেতে কোনো ক্রমে আটকে যায় এবং সেখানে এই এলাকারই একজন আমাকে খবর দেয়, সঞ্জয় মণ্ডল। আমরা এই ধরনের কাজগুলো করে থাকি ন্যাচারালি, কুকুরের ওপরে বিড়াল, মানুষেরও কিছু কাজ করি। তো আমি এইটা শুনে আমাদের এলাকার মোরাতিপুরের বাসিন্দা এবং পশুপ্রেমী আমির শেখকে ফোন করি। ও বর্ধমানে ছিল এবং খুব তড়িঘড়ি খুব তাড়াতাড়ি করে প্রাণীটি জীবন সংশয় হবে বলে আগে বাঁচাতে চলে আসে এবং তাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে তাকে এখানে মাঠে ছেড়ে দেয়, জঙ্গলে ছেড়ে দেয়। মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ কিলো মতো ওজন হবে এবং প্রায় দু ফুট মতো হাইট হবে। তো আমির শেখকে এই ধরনের কাজ করার জন্য অশেষ ধন্যবাদ জানাই এবং এলাকাতে প্রায় এই ধরনের কাজ উনি করে থাকেন এবং সঙ্গে সঙ্গে উনি চলে এসেছেন। জীবনে এইটা হচ্ছে ফার্স্ট উনি সাপের উপরে কাজ করছেন। আজকে আজকে কোথায় এসেছিলেন?
আজকে এসেছিলাম আমি আমারুন স্টেশন লাগাও একটা গো সাপ জালের মধ্যে আটকে যায়।
হুম,
সঞ্জয় মণ্ডল উনি আমাকে খবর দেয়, প্রাণীটা কষ্ট দেখে আমাকে খবর দেয়, সঙ্গে সঙ্গে আমি আসি। আমার আসতে মোটামুটি আধ ঘন্টা টাইম লাগে। জালের মধ্যে এমন আটকে গেছে প্রাণীটা এতটাই কষ্ট পাচ্ছিল, আমি কাঁচি দিয়ে জালটাকে কেটে প্রাণীটাকে একটু উদ্ধার করে ব্যাগের মধ্যে ভরলাম। দিয়ে রেল স্টেশনে একটি ছোট্ট জঙ্গল আছে ঝোপ, ওইখানে আমি প্রাণীটাকে ছেড়ে দিলাম। তো এই প্রাণীটা যদি আর কিছুক্ষণ থাকতো তাহলে প্রাণীর সম্ভাবনা থাকতো। আমার নাম Amir Sekh, পশ্চিমবঙ্গ মুরাতিপুর।
আপনার বাড়ি ভাতার মোরাতিপুর।
আমার আমার বাড়ি মুরাতিপুর।
আপনি কি এই ধরনের কাজগুলো করেন?
না, আমি সাপটা করি না, আমি কিন্তু রাস্তার পথ কুকুর এইসব কাজগুলো করি। মুখের মধ্যে কোট আটকে থাকলে, পথ কুকুরে ঘা এসব থাকলে এইসব কাজ করি, কিন্তু সাপে আমি করি না। তা শুধু বললো, আমি দেখলাম একবার চেষ্টা করলাম যে খবর দেওয়া মাত্রই এসেছে।
মানে করতে গিয়ে আপনি তো ফার্স্ট করলেন, এতে কি কোনো ভয় লাগছিল?
না, আমার তো ভয়, ধরুন আমি কুকুর নিয়ে ই করি তো, ধরুন সাপের থেকে কুকুর হচ্ছে ভয়ঙ্কর। ওরা যে একটা কুকুর যা ওয়েট, তার যা ক্ষমতা, কিন্তু সাপের সেই ক্ষমতাটা নাই, কিন্তু সাহসটাই মেন।
কতটা ওয়েট হবে মনে হলো সাপটা আজকে, গোসাপটা?
সাপটা মোটামুটি সাড়ে চার কিলো থেকে পাঁচ কিলো ওয়েট হবে, লম্বা মোটামুটি দু ফুটের কাছাকাছি হবে।
লম্বা দুপুরের কাছাকাছি।